Hit the subscribe button and press the bell icon for more video.
Idea. দেশে আসবেন কবে আব্দুল্লাহ মতিন ভাই? No idea. জানি না গানটা প্লিজ। জানি না জানি না জানি না জানি না কি জানি না। আচ্ছা, জানি না একটা গান ছিল আমার। I was trying to make the plan to make this complete this song. I don't know, did I did it? Did I do it? I don't know. Hmm, দাঁড়ান, let's see. জীবন আমার কতকাল রবে জানি না, জীবন আমার কতকাল রবে জানি না, দু চোখ বুঝলে প্রভুর দরবারে কি যে হবে জানি না, জানি না জানি না আমি জানি না, জানি না জানি না আমি জানি না, গোপনে আনমনে মনেরই অদৃশ্য টানে কত কি করেছি, কত ভুল পথে হেঁটেছি, কখনো কি ভেবেছি জানি না, জানি না জানি না আমি জানি না, জীবন আমার কতকাল রবে জানি না। এই আর কি, এই জানি না সঙ্গীত। গানের টাইটেল শুনতেছেন, কি অদ্ভুত, জানি না। আপনি লাইভে দেখে খুব ভালো লাগলো, thank you ভাইয়া। ইভা আপু বলছে, আচ্ছা thank you so much. ইতি আপু বলছে আসলে গানটা সুন্দর হবে ইনশাল্লাহ, মেক দোয়া ফর মি। আতিকুর রহমান বলছেন কেমন আছেন প্রিয় ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। মহিবা মাইমুনা বলছেন অনেক দিন পরে শুনছি, ভীষণ ভালো লাগছে ভাইয়া, thank you so much. Hafez Ibrahim Khalil বলছেন জাজাকুল্লাহ খায়ের। মার্জি ইকবাল বলছেন ওয়াও ওয়াও খুব সুন্দর, thank you so much, আমি দোয়া করবো, thank you Abu Bakr ভাই। ইসরাত জাহান ইতি আপু বলছে অনেকগুলো ভালোবাসা, আমি জানি না। আবুল মতিন ভাই, yes we really don't know. হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম, হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম, লা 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 লা। বুঝছেন আমার নাম নিয়ে আমি কিভাবে গাই, কি যে বলেন আপনারা মাঝে মাঝে, আমার কিছু আমরা কিছুই জানি না। হ্যাঁ শামিল ট্রু। আবু বকরটাকে একটু থামিয়ে দেন না। হ্যাঁ আপনি থেমে যান, you are doing too much. হয়েছে, আপনি খুশি হয়েছেন, তাকে একটু ধমক দিয়ে দিলাম, সবাই খুশি থাকুক। এস কে তহিদ।